আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ফোর্ট মায়ার্স ফ্লোরিডা থেকে। ভিডিওটি 2 মাস আগে করা। আমি হিলটনের একটি হোটেলের ব্যাপারে বলার জন্য এই পুরো ভিডিওটি আমি বলবো হিলটনের হোমউড নিয়ে। আমার খুব পছন্দের একটি হোটেল হিলটন, ম্যারিয়ট দুটোই, কিন্তু হিলটনের হোমউডটা আমার খুবই পছন্দ। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরেন আমেরিকাতে, তাদের জন্য এটি একটি আদর্শ হোটেল হবে। আপনারা যখন ফিচারগুলো জানতে পারবেন, অনেকেই জানেন হোমউডের ফিচার, বাট তারপরেও আমি আপনাদের ইনফরমেশনের জন্য আবার জানাচ্ছি। আমি চেষ্টা করি ইউজুয়ালি হোমউডে থাকার জন্য, যদি কোথাও আমাকে 2 বা 3 রাত থাকতে হয়, কারণ হোমউডের সবচেয়ে বড় বেনিফিট হলো এখানে আপনি ফুল কিচেন পাবেন, ডিশওয়াশার সহ, একদম আপনি হোমলি ফিল করবেন, কিন্তু পুরোটাই হিলটনের আদার বেনিফিট সহ, যেমন ব্রেকফাস্ট ফ্রি, তারপর 24 hours coffee, all other benefits আপনারা পাচ্ছেন। অন্য অ্যামিনিটিসগুলা তো আছেই, প্লাস হলো যে আপনি হোটেল রান্নাঘর পাচ্ছেন। এবং রান্নাঘরের সবচেয়ে বড় বেনিফিট হলো কিচেনের ইউটেন্সিলস থেকে শুরু করে হাঁড়ি পাতিল সব তারা প্রোভাইড করে 4 জন মানুষের জন্য। 4 থেকে 6 জন মানুষ ইজিলি খেতে পারে তাদের যে হাঁড়ি পাতিল আছে। তো আমি ফোর্ট মেয়ার্সে ছিলাম এই হোটেলেই, অনেক ভালো ডিল পেয়েছিলাম। এবং আপনারা যদি দেখেন যে কখন কোথায় ভালো ডিল পাওয়া যায় সেটা দেখবেন, কারণ একটু দাম বেশি। হিলটন আমার আরেকটা হিলটনের আর একটা ব্র্যান্ড হ্যাম্পটন ইন হলো ভীষণ পছন্দ, কারণ হ্যাম্পটন ইনে যখন রান্না করার কোনো প্রশ্ন থাকে না তখন আমি হ্যাম্পটন ইনেই থাকি, মোস্টলি হ্যাম্পটন ইনেই থাকি। বাট হোমউড সব জায়গায় নেই, এটাও ঠিক, সব শহরে নেই। অ্যাভেলেবিলিটিরও একটা ব্যাপার আছে। আপনি ইচ্ছে করলেই আপনি একটা শহরে গেলেন, আপনি হোমউডে থাকবেন, এত বেনিফিটের কথা শুনে তা তো হবে না, কারণ থাকতে হবে এটা, কারণ এটা একটা প্রিমিয়ার ব্র্যান্ড ফ্যামিলির জন্য আমি মনে করি। তো এটি ফোর্ট মায়ার্সে চমৎকার একটি দিন ছিল। আমরা ফোর্ট মায়ার্সে আম বাগান, কাঁঠাল বাগানে গিয়েছি। সো এবার আমরা হোটেলের ভিতরে ঢুকবো, দেখতে থাকুন। এই হিলটন তাকাও না। সো এই যে পুষ্পিতা কফি বানাচ্ছে, কফি খাচ্ছে। সো তুমি কফি খাচ্ছ কি চা খাবা? এই হলো আমাদের ব্রেকফাস্ট এরিয়া, আমাদের ব্রেকফাস্ট খাওয়াবে। সো এই হলো আপনি 24 ঘন্টা কফি খেতে পারবেন ফ্রি, এবং ব্রেকফাস্ট ফ্রি সকালবেলা, দারুণ ব্রেকফাস্ট দেয়। সো লবিটা এই যে দেখেন লবিটা। সো আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। সো এই আপনাদের ভেতরটা দেখাচ্ছি। এই যে হোটেলের lobby, well it's not lobby, রুমের প্যাথওয়ে। বিশাল হোটেল, ওই যে দেখতেছেন ওখানে। এই হলো আমাদের হোটেল হিলটনের হোমউড। এখানে আপনার কিচেন আছে, দেখেন আপনি রান্না করতে পারবেন এবং সব ধরনের জিনিস আছে কিচেনে। তিনটা পাতিল দেওয়া আছে রান্না করার জন্য, তারপরে প্লেট, চারটা প্লেট, কাপ, ফ্রিজ সব। ফ্রিজটা দেখেন কত বড় ফ্রিজ, পুরো ফুল টাইম। আমাদের বাসার যে ফ্রিজ অলমোস্ট সেম সাইজ। এই যে আমরা হোমউড এই হোটেলে হিলটনের অনেক ছিলাম। এই যে দেখেন ডিশওয়াশার। সো অ্যাকচুয়ালি আপনি বাড়ির মতনই ফিল করবেন। এই যে কফি মেশিন এবং কফি দেয়া আছে, সব কিছুই দেয়া আছে। আপনার একটা বাসাতে যত ধরনের জিনিস দরকার এই হোমউড হিলটনের হোমউড হোটেলে সব ধরনের বেনিফিট আপনি পাবেন। এখানে দুজনের বসার জন্য একটা ডাইনিং ছোট্ট, তারপরে এই যে দেখেন, তারপরে একটা সোফা বেড। এখানে আরো দুইজন থাকতে পারে, চারজন পর্যন্ত এই রুমে থাকা যায়। আর এই হলো bed, queen bed, king bed নিচ্ছি আমরা অবশ্য, একই প্রাইস, আপনি কিং নেন আর কুইন নেন। এই হলো আমাদের বেসিন, এই বাথরুম। সো চমৎকার, আমার খুব পছন্দের এই হিলটনের। লাইট কোথায়? এখানকার লাইটটা দেখা যাচ্ছে না। সো এখানে একটা কম্পিউটার ডেস্ক আছে, সো টিভি আছে, যদিও টিভি কখনোই দেখা হয় না হোটেলে উঠলে। সো তারপরেও এয়ার কন্ডিশন তো অফকোর্স। তো হিলটনের এই হোটেলের প্রাইস অনেকেই জানে না যে এরকম কিচেন সহ হিলটনের হোটেল আছে। প্রাইসটা একটু বেশি নর্মাল হোটেলের থেকে, কিন্তু ঠিক খুব যে বেশি তা না। এই যে দেখেন ফুল কিচেন, হয়তো 20, 25, 30 ডলার ডিফারেন্সটা হবে। অনেক সময় আপনি এটাও এতটাও হয় না। তবে আজকে আমাদের রুমটা একটু বেশি ছোট। ইউজুয়ালি হোমউডের হোটেল আরও বড় হয়। তো এখানে আমি অবাক হলাম, ফোর্ট মেয়ার্স শহরের এই হিলটন হোমউড রুম এত ছোট দেখে, কারণ ইউজুয়ালি এই যে আমি এই যে সোফাটা দেখতেছি মেইন বেডরুমের থেকে আলাদা। তো যাই হোক, আমরা দুজন, আমি আর মুন্না আজকে এখানে আছি। সো আমাদের এর চেয়ে বড় দরকার হবে না। সো জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, কারণ আমরা এই যে মানে কিছু শপিং করছি, সো যার জন্য সব জিনিসপত্র। এবং লাইটটা জ্বালিয়ে দিই একটু, লাইটটা ওকে। সো এই চারজন থাকার জন্য গুড এনাফ। যদি হিলটনের আপনি ভক্ত হন আমার মতন, তাহলে আপনারা হিলটনের হোমউড নেবেন। আপনি যদি 4-5 দিন থাকেন হোটেলে বা 3-4 দিন কোথাও বেড়াতে গেলেন, আপনার মনে হলো যে আপনি বাংলাদেশি খাবার খাবেন, তখন আপনি এই কিচেন সহ হোমউড নিলে আপনি পুরো নিজে রান্না করে খাবেন। আপনি মজার ব্যাপার, আমরা এর আগের বার অরল্যান্ডোতে হোটেলে উঠেছিলাম, সেখানে রান্না বাড়া করে আমরা বেরিয়ে গেছি ডিজনিতে। ডিজনি থেকে এসে আমরা ভাবছি যে আমরা কিচেন পরিষ্কার করব। তো এসে দেখি ওরা সমস্ত রুম ক্লিন করে আমাদের যে ডিশগুলো ছিল সব ডিশ ওয়াশিং মেশিনে দিয়ে দিছে। সো এটা একটা দারুণ সার্ভিস। আর যারা ম্যারিয়তের ভক্ত, ম্যারিয়ত হোটেলের, তারা যদি আপনি কিচেন সহ নিতে চান তাইলে ম্যারিয়তের কিচেন সহ হোটেল আছে এই হোমউডের স্ট্যান্ডার্ডেই, তো তারা সেই হোটেলে উঠতে পারেন। ভাড়া আগেই বলছি, ম্যারিয়তের রেগুলার যেমন ফেয়ারফিল্ড ইন বা এম্বাসি হোটেল। সো আপনারা নেক্সট টাইম যদি ফ্যামিলি নিয়ে কোথাও যান, হিলটনের হোমউড নিতে পারেন। এটা আমাদের ভাড়া কত হোটেল বুক করেন তাহলে প্রাইসটা এরকমই হতে পারে, এবং এই প্রাইস সিটি অনুযায়ী ডিফারেন্ট হয়। আপনি যদি নিউ ইয়র্ক স্টেটে হয় তাহলে অফকোর্স আপনি $140 এই হোটেল কখনোই পাবেন না। যেহেতু ফ্লোরিডা, এখানে একটু কম হোটেলের দাম, এবং এখন সামারে ফ্লোরিডাতে হোটেলের দাম এমনিতেই কম, কারণ ইউজুয়ালি সামারে ফ্লোরিডাতে ট্যুরিস্ট একটু কম থাকে। আর এটা হলো টিভি স্ট্যান্ডের সঙ্গে এবং অনেক কিছু রাখা যায় এখানে। তো চারজন মেম্বারের জন্য এটা এনাফ কদিনের জন্য থাকার জন্য। সো এই হলো আমার আমাদের হোটেল। এই যে দেখেন, আমরা রান্না করিনি, এগুলো নিতু এখানে আমাদের ওর বাসায় গিয়েছিলাম ফোর্ট মেয়ার্সে, ওর বাসার থেকে খাবার দিয়ে দিয়েছে। যদিও আমাদের এখানে প্লেট আছে, কিন্তু আমরা ওয়ান টাইম প্লেট নিয়ে আসছি। ও ভাত, মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, মুড়িঘণ্ড, এই কয়টা আইটেম দিয়ে দিয়েছে যাতে আমরা রাতে খাই। রাতে ওদের বাসায় আর আমরা যাইনি, বলছি খাবার দিয়ে দিতে। এই যে কিচেন, আমরা এখন খাবো। মনে হচ্ছে যে আমরা ঘরে আছি। ওকে, এবার ক্লোজেটটি দেখুন। ক্লোজেট কাপড় চোপড় রাখার জন্য গুড এনাফ, এবং আপনি যদি ইস্ত্রি করতে চান তাও করতে পারবেন। স্ট্যান্ড দেওয়া আছে, এক্সট্রা বালিশ দেওয়া আছে, লেপ দেওয়া আছে যদি আপনি চান। সো সব অ্যামিনিটিসই পাবেন, আগেই বলেছি। চমৎকার একটি হোটেল। এর আগে ম্যারিয়তে যদি থাকেন, এই হোমউডের স্ট্যান্ডার্ড সেটা হবে রেসিডেন্স ইন ম্যারিয়তের কিচেন সহ। রেসিডেন্স ইনে আমরা অনেকবার থেকেছি। এই যে কিচেন, কিচেনে ব্রেকফাস্ট, প্রি ব্রেকফাস্ট। এই যে কি দই, এই যে ব্রেকফাস্ট কি আছে। আপনাদের এখন ব্রেকফাস্ট এরিয়া দেখাচ্ছি, কি কি ফুড আছে। হিলটনে ব্রেকফাস্ট রুটি আছে, রুটি খেতে পারেন। এই যে ওটমিল, যারা ওটমিল খাবে, যারা বেগেল খাবে, রুটি খাবে তাদের জন্য। তো অনেক চয়েস আছে। কি খাবা তুমি? এই যে দেখেন ওয়াফল আছে, আপনি ওয়াফল বানিয়ে খেতে পারেন। আমি ওয়াফল খাবো। এই যে দারুণ।
এই যে অন্য অন্য আইটেমগুলো দেখতেছেন, অরেঞ্জ আছে, আপেল আছে, যে যা খেতে চান বিভিন্ন রকমের। এটা হলো ওটমিল আইটেম, বিভিন্ন রকমের প্লেট আছে। যে পুরো ব্রেকফাস্টের এরিয়া, এক্সেলেন্ট ব্রেকফাস্ট এরিয়া। এই যে পুরো এখানে বসে আমরা ব্রেকফাস্ট করলাম, সবাই করতেছে। এটা একটা অ্যাকোয়ারিয়াম, দারুণ অ্যাকোয়ারিয়ামটা, বিভিন্ন ধরনের মাছ এবং এই মাছগুলো ফ্লোরিডার গালফ অফ মেক্সিকো এবং আটলান্টিক মহাসাগর। চমৎকার লবি। মুন্না কফি নিতেছে। এই আমার ব্রেকফাস্ট। আরো অনেক কিছু ছিল, ফ্রুটস আমি আনিনি। মুন্না খাচ্ছে মুন্নাটা। তো মজার ব্যাপার হলো রুটি, হিলটন হোটেলের রুটি এবং ওয়াফল। সো এটা হলো এই যে হোমউড, আমরা যে হোটেলে আছি, আপনাদের যে হোটেলের কথা বললাম, যেখানে কিচেন সহ রুম, প্রতিটা রুমের সঙ্গে কিচেন আছে, ইউটেন্সিলস আছে এবং হাঁড়ি পাতিল আছে, সব কিছু চারজন মানুষের খাবারের জন্য এবং রান্না করার জন্য যা যা দরকার তার সব কিছু এই হোটেলে আছে। এবং আমার খুব ফেভারিট এই হোটেলটি। যে এটা হলো dining, I mean swimming pool. Swimming পুলে একবার গোসল করবো ভাবছিলাম, কিন্তু আমি অলরেডি গোসল করে ফেলছি, আর অত সময় নেই, আমরা চলে যাব আজকে। তো দারুণ জায়গা, দারুণ হোটেল। আপনারা যারা আসতে চান ফ্যামিলি সহ বিশেষ করে এই হোটেলে থাকতে পারেন। এবং যারা রান্না করে খেতে চান, আগেও বলেছি সেটা, সো তাদের জন্য হোমউড হলো খুব একটা আইডিয়াল হোটেল। সো এই যে দেখেন, বিশাল হোটেল, অ্যাকচুয়ালি হিলটন ব্র্যান্ডের হোটেল এটি। সেখানে বারবিকিউ হয়। সো দেখছে হোটেলের বাইরের দিকটা দেখাচ্ছি আপনাদের।
এই যে হোটেলের বাইরের দিকটা, আমরা ফোর্ট মেয়ার্সের এয়ারপোর্টের কাছে এই হোটেল। এই যে দেখেন পুরো ভিউ। ফ্লোরিডা চমৎকার অ্যাকচুয়ালি, গরমটা বেশি কিন্তু আমাদের দেশের মতনই গরম। এই যে হোমউড সুইটস বাই হিলটন, ওদের আরো ক্লোজ দেখাচ্ছি।
ধন্যবাদ আমার হিলটন হোটেলের হোমউড ব্র্যান্ডের ট্যুরটি দেখার জন্য। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ইউজুয়ালি ভ্যাকেশনে আসেন তাদের জন্য একটি প্রাইম হোটেল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙে। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।